একটি আঞ্চলিক ভাষার আবৃত্তি করে শোনাচ্ছি। ফটিক চাঁদের বিহা। ফটিক চাঁদের বিহা। সাত সকালে বাপ বলল, উঠ ফটকা, আজ সন্ধ্যায় ঢেকুচপুরের মাতব্বরের বিটির সনে হবে রে তোর বিহা। লক্ষ টাকা নগদ পণে হ বলেছি, পাঠা তো লয়, ওজন দরে বিকব তোকে। তুই যে বেটা ষাঁড় রে, মোটর ঘোড়া সব হয়েছে বাজার, কুটুম পাটুম মুড়ায় আসে। অ বাপ, তুই নিজেকে একটু সাজা। ফটিক কি আর মন্দ ছেলে, দেখতে শুনতে বেড়োই ভালো, টুকছে কেবল কানেই কালা। পাথর কুনা গতন গতর গ্রহণ, তেমনি বেটার চলন। লেখাপড়ায় মন্দ তো নয়, তিনটা ফেলে একটা পাস, আর পড়ে নাই। পড়িয়ে কি আর চাকরি পাবে? আছে বাপের চাষ। ঘরে রাখ খায় আইট কলে যায়, তো লাখ টাকা পণ দিচ্ছে যখন, দেনা পাওনায় কি আসে যায়? তা হ্যাঁ বখুড়া, বলো দেখি বিচার করে, এটাকে কি আর তেমন বলে? মাথার উপর গলার মালা, তেমনি বেটার সাজ। ঘোড়ার পিঠে সাত রাজার ধন, খনের মানিক, লাটের বেটা পাটের বটে যেমন ফটিক। ই ফটিক কি ফটকা বটে, ফটিক বাবু বর কে বলবে অকম্মাউ? টেরি কাটে দিন দুপুরে, ছাতি ফুলায় আন্ধার ঘরে, কাজের কথায় বুকটা কাঁপে। ই কথা তো কেউ জানে নাই, জানে নাই বুড়া মাতবররা। ফটিক বাবু হবে খানির বর, যাত্রী সাজিয়ে ভোজ খাইছে ঢেরে বিহা ঘরে। বউ দেখেছে বহু লোকের, তবু নিজের বেলায় মনটা কেমন করে। ই সময় তো মাচায় ঘাস সবার বড় কদর, ভাবে ফটিক বিহা সাজে। লোক যে কেনে বিহা নিয়ে করে ফড়র ফড়র, ই বিহাটো মজাই বটে, গেছে ফটিক মজে। বিহার শেষে রাত দুপুরে গেল বউয়ের কাছে, উড়না খুলে অবাক ফটিক, ই মা, বউয়ের একটা চোখ তো গেছে, নাকটা কেমন ছেঁচা, গতর গড়হন ছিরি বড়ই বিচ্ছিরি। দেখেই ফটিক কেমন হইল হাবা। বউ বলল, উহ, সব তোর মিছাই হবে ভাবা, লাখ টাকাটা মাগনা তো লয়, কষ্ট করিয়ে জড়, এবারে তুই যাবি কোথায়? বর সাজিয়েছিস বড়, তোর কানে রইব বসে, শুনবি কথা বলবো যেমন, না হলে কানবি বসে, শুনবি বইয়ের শাসন। দেখে শুনে ভাবছে ফটিক, ই বাবা, সত্যি বটে লোকে। এখন ফটিক আপন দুঃখে গিলছে আকাশটাকে, ভালছে সেটি ঘুরছে তারা, এই আকাশ তো গোটাই ফাঁকা, গলার ভিতর কাটা, ফুলছে কেবল ফটিক চাঁদের কাছা। ধন্যবাদ।